বামুটিয়া জার্নালিস্ট ইউনিয়নের উদ্যোগে আজ বামুটিয়া ব্লক সংলগ্ন এলাকায় স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের কার্যকরী সভাপতি প্রণব সরকার। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, ত্রিপুরা মিল্ক ইউনিয়নের চেয়ারম্যান রতন ঘোষ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। ইউনিয়নের কার্যকরী সভাপতি প্রণব সরকার বলেন, সারা রাজ্যে জার্নালিস্ট ইউনিয়ন মানুষের জন্য সামাজিক কাজ করে চলছে। আগামী দিনেও একইভাবে ইউনিয়ন মানুষের পাশে থাকবে। জেলা পরিষদের সভাধিপতি বিশ্বজিৎ শীল ত্রিপুরা ইউনিয়নের কাজকর্মের প্রশংসা করেছেন।
বামুটিয়াতে যে স্বাস্থ্য শিবির করা হয়েছে, এটা জার্নালিস্ট ইউনিয়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া। আমরা সারা রাজ্যে এই কাজগুলো করে থাকি। সাংবাদিকরা শুধু তাদের নিজের লেখালেখিতে ব্যস্ত থাকবে এটা যেমন থাকবে, সমাজের বিভিন্ন সমস্যা যেমন তুলে ধরবে, পাশাপাশি সমাজের যারা মানুষ রয়েছেন, যারা অসুস্থ রয়েছেন, সঠিক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না, তাদের পাশে দাঁড়ানোর মোটো বা উদ্দেশ্য জার্নালিস্ট ইউনিয়নের রয়েছে। আপনারা জানেন যে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন এর রাজ্যের সাংবাদিকদের সর্ববৃহৎ সংগঠন, নব্বই শতাংশ সাংবাদিক এ রাজ্যে এই ইউনিয়নের সদস্য। এর আগেও ওনারা একটা অনুষ্ঠান করেছেন। আমি বলবো যে আপনারা বামুটিয়াতে যারা ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছেন, আপনারা ধারাবাহিকভাবে এই ধরনের অনুষ্ঠান আপনারা চালিয়ে যাবেন।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।